আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে বলবো খারাপ স্বপ্ন দেখলে কি করা উচিত ইসলামী দৃষ্টিতে বিস্তারিত। নাম্বার 1, খারাপ স্বপ্নের ব্যাখ্যা ও প্রকৃতি। ইসলামের স্বপ্ন তিন প্রকার বলে বিবেচিত। নাম্বার 1, সৎ বা হালাল স্বপ্ন, আল্লাহ তাআলা থেকে আসা স্বপ্ন যা মুমিনের জন্য সুখবর বা উপদেশ হতে পারে। দুষ্ট বা খারাপ স্বপ্ন, শয়তান বা নফল থেকে আসা, যা আতঙ্কিত বা দুশ্চিন্তায় ফেলে। মনোরঞ্জকর স্বপ্ন, যেগুলো বাস্তব জীবনের চিন্তা ভাবনা ও আবেগের প্রতিফলন। খারাপ স্বপ্ন সাধারণত শয়তান থেকে আসে, মুমিনকে ভয় পেতেও পারে। ইসলাম এই অবস্থায় শান্ত থাকার নির্দেশ দেয়। খারাপ স্বপ্ন দেখার পর করণীয়। আপনি খারাপ স্বপ্ন দেখার পরে কি করবেন? আতঙ্কিত বা ভয় পাবেন না। রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খারাপ স্বপ্ন দেখে সে যেন তা কাউকে বলে না, বরং সে যেন তার ডান দিকে থুতু ফেলে তিনবার এবং বলে, আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, আমি অভয় প্রার্থনা করছি আল্লাহর কাছে শয়তান থেকে। অর্থাৎ খারাপ স্বপ্ন দেখে আতঙ্কিত বা ভয় পাওয়ার প্রয়োজন নেই। আল্লাহর কাছে নিরাপত্তা প্রার্থনা করবেন। খারাপ স্বপ্নের পর অবিলম্বে আল্লাহর কাছে শয়তানের ভ্রান্তি থেকে নিরাপত্তা চাইতে হবে। খারাপ স্বপ্ন কাউকে বলবেন না। খারাপ স্বপ্ন কাউকে বললে তা বিস্তৃত হয় এবং মানুষের মধ্যে ভয় আতঙ্ক ছড়ায়, তাই এটা গোপন রাখাই উত্তম। নামাজ পড়বেন ও দোয়া করবেন। নামাজ পড়া মুমিনের আত্মাকে শক্তি দেয়। বিশেষ করে ফরজ ও ইশারের নামাজ পড়ে দোয়া করা উত্তম। এছাড়া দোয়া যেমন, হে আমাদের পালনকর্তা, আমাদের পরীক্ষায় ফেলো না এবং আমাদের জাহান্নাম থেকে রক্ষা করো। খারাপ স্বপ্নের প্রভাব ভুলে যাওয়ার চেষ্টা করুন। কোনো খারাপ স্বপ্ন মনে না রাখা বা দ্রুত ভুলে যাওয়ার চেষ্টা করাই উত্তম, কারণ অতিরিক্ত চিন্তা করলে নেগেটিভ প্রভাব পড়তে পারে। খারাপ স্বপ্ন থেকে বাঁচার উপায়: রাতের ওয়াজিফা ও আজকার সাথে থাকা। রাত্রে সূরা আল ফালাক, সূরা আন-নাস এবং আয়াতুল কুরসি পাঠ করা। রাতে ধুয়ে মেঝেতে থুতু ফেলেন, এটা শয়তানের হাত থেকে নিরাপত্তার জন্য। ঘুমানোর আগে দোয়া পড়া। শরীর, মন ও আত্মাকে পবিত্র রাখা। নিয়মিত নামাজ আদায়, কুরআন তেলাওয়াত ও ধর্মীয় কাজে মনোযোগ রাখা।
হাদিসে এসেছে খারাপ স্বপ্নের প্রতিকার। রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খারাপ স্বপ্ন দেখে সে যেন তার ডান দিক থেকে থুতু ফেলে এবং আল্লাহর কাছে অভয় প্রার্থনা করে। যদি স্বপ্ন সে থেকে বিচ্ছিন্ন হয় তবে তার জন্য ক্ষতি নেই, আর যদি তা নড়ে চড়ে তবে তার জন্য নয়। বাস্তব জীবনে খারাপ স্বপ্নের গুরুত্ব। ইসলাম বিশ্বাস যে সব স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে না, শয়তান বা দৈনন্দিন চিন্তা ভাবনা থেকেও স্বপ্ন আসে। তাই খারাপ স্বপ্নকে অতিরিক্ত গুরুত্ব না দিয়ে আল্লাহর উপর ভরসা রাখা সবচেয়ে জরুরি। সারাংশ: খারাপ স্বপ্ন দেখলে আতঙ্কিত হবেন না। তাৎক্ষণিক আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলুন এবং ডান কাঁধে পেছনে থুতু ফেলুন। নামাজ আদায় চালিয়ে যান। খারাপ স্বপ্ন কাউকে বলবেন না। দোয়া ও আজকারের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করুন। খারাপ স্বপ্ন ভুলে যাওয়ার চেষ্টা।